আমার মনে হচ্ছে যে স্টেশনে সব ঠিক করে ফেলেছে, তাও দেখি কতটা কি এখনো রয়েছে।
এতদিন ধরে আমরা কি এই জং পড়া জল খেয়েছি?
তো hey guys, welcome to my sky vlogs 1। তো আজকে যাচ্ছি বর্ধমান। কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বর্ধমানে, সেটাও দেখাবো। আর হচ্ছে আজকে মেন কাজে যাচ্ছে হচ্ছে সার্ভিসিং করতে, গাড়ি সার্ভিসিং করতে। এটাকে সার্ভিসিং করতে যাচ্ছি, প্রায় 3 মাস হয়ে গেছে সার্ভিসিং হয় না এটার, তার জন্য এটা এখন মাইলেজও খারাপ দিচ্ছে। তো চলো এটাকে আগে সার্ভিসিং করাই, তারপরে হচ্ছে এসে যাবো স্টেশনে। আমি কালকেই দেখাতাম যে স্টেশনের যে দুর্ঘটনা হয়েছে সেটা কালকেই দেখাতাম, কিন্তু কালকে সময় হয়নি আর যাওয়ার, তাই আজকে যাচ্ছি। তো বেশি কথা না বলে চলো বেরোনো যাক। বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে চলে এসেছি, এবার গিয়ে রোডে উঠবো, সেটা দেখাবো, আবার সামনে গিয়ে দেখাবো কত দূরে এসেছি, মানে তোমাদের কন্ট্যাক্টে থাকবো আমি। তো চলো। তো গাইস এখন উঠবো আমি রোডে। তো রোডে উঠি, তো আর সামনে গিয়ে দেখাচ্ছে আর কিছু। আর রোড আজকে প্রচুর জাম রয়েছে পুরো, এই সাইডও ওই সাইডও, এই দেখো। তো গাইস এখন হচ্ছে পেট্রোল ভরা কমপ্লিট। এবার দেখি এখন আপাতত আছে শক্তিগড়, তো দেখি কতক্ষণের মধ্যে পৌঁছাই আমরা। তো গাইস এখন চলে এসেছি আমাদের এই পার্শ্ববর্তী এলাকার হচ্ছে শক্তিগড়ের ল্যাংচার সামনে। আমাদের এখানে খুব ফেমাস এটা। তো আপাতত ল্যাংচা না খেয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই আমাদের সার্ভিস সেন্টারের দিকে। এখন আপাতত আছি আমাদের ম্যাগনাস স্কুলের সামনে। তো চলো আবার বেরিয়ে যাই। এখন আছি আমি জামের মধ্যে, জাম নাই সাইডের রাস্তায় নেমেছি। তো অনেক কষ্টের পরে এখন আমি বর্ধমানে প্রবেশ করলাম। তো এখন অনেকটা রাস্তা, তো চলো। গাইস এত কষ্ট করে ফাইনালি আসার পরে শুনলাম সার্ভিস সেন্টার নাকি বন্ধ। কিরকম রাগ ধরে এবার তাহলে বলুন। তো ওই দেখো, ওই যে সার্ভিস সেন্টার এখন বন্ধ আছে আজকে বলে, তো কি আর করা যাবে। তো দেখি আর কোথা থেকে সার্ভিসিং করানো যায় নাকি, এই সাইড কি ওই সাইডে, দেখি কোথা থেকে করানো যায় নাকি। এত দূর এসেছি, করতে তো হবেই এক না এক জায়গা থেকে। তো চলো খুঁজে দেখি কোথা থেকে করানো যায় সার্ভিস। তো ফাইনালি হচ্ছে আমরা একটা দোকান খুঁজে পেয়েছি সার্ভিস সেন্টারের। তো সেখানে গাড়ি মানে সার্ভিস করতে দিয়ে দিয়েছি। এবার দেখি স্টেশনের দিকে যাওয়া যাক। স্টেশনে যে কালকে দুর্ঘটনা হয়েছে, তো চলো সেটা ঠিক হয়েছে কি এখন হয়নি, তো সেটা দেখে আসি। আর আমি এখন বর্ধমান দিয়ে চক্কর করে বেড়াচ্ছি হেঁটে হেঁটে, পায়ে হেঁটে, কারণ গাড়ি তো সার্ভিস সেন্টারে, তাই হেঁটে হেঁটে যেতে হবে এবার স্টেশনে পুরো এখান থেকে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড়।
ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
তো গাইস এখন রয়েছে আমি আমাদের বর্ধমানের ব্রিজের ওপরে। তো এটা আমাদের বর্ধমানের সবথেকে বড় ব্রিজ। তো এখন যাব হচ্ছে সোজা আর একদম হচ্ছে স্টেশনে। স্টেশনে যে দুর্ঘটনা হয়েছিল তো সেটা ঠিক হয়েছে কি হয়নি সেটাই একবার দেখবো আর একবার গিয়ে। আমি কালকে খবর পেয়েছিলাম, ভেবেছিলাম কালকে আসবো, তো চলো আজকেই দেখাই তোমাদের। আমার মনে হচ্ছে যে স্টেশনে সব ঠিক করে ফেলেছে, তাও দেখি কতটা কি এখনো রয়েছে। তো কালকে ভেঙেছে, আজকে মনে হয় না ঠিক হয়েছে পুরোপুরি জলের ট্যাঙ্কটা। তো চলো আজকে কতটা ভাঙা রয়েছে জলের ট্যাঙ্কটা সেটা দেখাই তোমাদের। তো বেশি না কথা বলে তো সোজা নিচে যাই। এখন ব্রিজের উপরে রয়েছে, ওই যে নিচে নামতে হবে আমাদের। ওই দেখো ওই নিচে নামতে হবে, ওই নিচে গিয়ে তারপরে স্টেশন যেতে হবে।
তো এখানে আমি বেশি কথা না বাড়িয়ে সোজা স্টেশনের পথের দিকে রওনা দিলাম। তো আমরা কিছুক্ষণ হাঁটার পরে আমাদের সামনে স্টেশন চলে এলো। তো এরপরে আমরা বর্ধমান স্টেশনের দিকে প্রবেশ করলাম। তার আগে আমাদের কাটতে হবে টিকিট, কারণ পুলিশ না টিটিতে ধরবে তার জন্য। তো টিকিট কেটে আমরা সোজা ওভারব্রিজ দিয়ে একদম জলের ট্যাঙ্কটা যেখানে ভেঙেছে সেখানে চলে গেলাম। আর এসেই দেখলাম জলের ট্যাঙ্কটা অনেকটাই ভেঙে গেছে। তো এখন ঠিকঠাক করছিল জলের ট্যাঙ্কটা। তো এই দেখো, এই যে টিন দিয়ে যে ছাউনিটা বানানো ছিল এটার উপরেই জল এসে পড়েছিল, আর এটাতে চাপ সহ্য না করতে পেরে ওটা আবার লোকের ঘাড়ের উপরে পড়েছে, মানে যেসব লোক নিচে ছিল। এখনই দেখো নিচে কত লোক আছে। তো সেদিন তো এখানে কোনোই দুর্ঘটনা ঘটেনি, তো তখন ভাবো যে কত লোক ছিল এখানে। তাই সেদিনের দুর্ঘটনায় 3 জন মারা গেছে এখানে, আর 40 থেকে 50 জনের মতো আহত হয়েছে। তাই সরকারে যারা মরেছে তাদের মনে হয় 5 লাখ করে দেবে, আর যারা আহত হয়েছে তাদের কিছু মনে হয় দেবে, ঠিক জানি না আমি কত দেবে। কিন্তু এখানে হচ্ছে পুরোই রেল কর্তৃপক্ষর দায়ী এটা। এখানে বলে আগেও একবার রিসার্চ করতে এসে, মানে যারা রিসার্চ করতে আসে তারা বলেছিল যে এই ট্যাঙ্কটা ভাঙতে হবে, তো তখন রেল কর্তৃপক্ষরা কোনোই সিদ্ধান্ত নেয়নি। আর এই না নেওয়া সিদ্ধান্তর জন্যই আজকে 3 জনের মৃত্যু হলো। তো এখানে 3 জনের মৃত্যু হয়েছে, আর দেখো কত লোকের পেটে রোগ হয়েছে এই জং পড়া ট্যাঙ্কের জল খেয়ে। আমরা প্রায়ই মানে বর্ধমান স্টেশনে গেলে জল খাই স্টেশন থেকে। তো দেখো এরকম জং পড়া জল এতদিন আমাদের পেটে গেছে, তো ভাবো আরও কত লোকের অসুবিধা হয়েছে এই জল খেয়ে স্টেশনের। 3 জন তো মারা গেছে, আরও সামনে কত লোক মারা যাবে। আর এখানে হচ্ছে আমাদের সাইডে রিপোর্টাররা এসেছিলো, তারাও হচ্ছে এরকমই কিছু বলছিল, আমি যেগুলো বললাম যে পুরোটাই রেল কর্তৃপক্ষের দায়ী। তো এখানে রেল কর্তৃপক্ষরা এবার সিদ্ধান্ত এবার ভেবেচিন্তেই নেবে সব জায়গায়। তো এখন তো ওখান থেকে টিনগুলো নামাচ্ছিল ওপর দিয়ে, মানে এটা এবার পুরোই ভেঙে ফেলবে, এবার নতুন করে আবার বানাবে ট্যাঙ্কটা, তার জন্য টিনগুলো ওপর থেকে নামাচ্ছিল। তাই আর কি করবো, আমি তোমাদের টিন নামানোই দেখাই। যেদিনকে ভেঙেছে সেদিনকে তো আসতে পারিনি, তাই এখন টিন নামানোগুলোই দেখো তোমরা, আর কি দেখাবো।
তো আমি আর থেকে কি করবো এখানে, আমি তো থেকে ওই জংও পরিষ্কার করতে পারবো না। তো আমি গাড়ি সার্ভিসিংয়ের দ্বারে যাই, দেখি গাড়ি হয়েছে নাকি, তারপরে বাড়ি যাই আমি। এখানে পুলিশরা আছে, পুলিশ করবে কাজ।
তো স্টেশনের কাজ হয়ে যাওয়ায় আমি স্টেশন থেকে বেরিয়ে গেলাম। তো আবার পায়ে হেঁটে টুকটুক করে আমি চলে গেলাম এবার কিছু খেতে। তো তার জন্য আমি সোজা চলে এলাম বিরিয়ানির দোকানের সামনে। তো এখানে আমি প্রথমে দিলাম বিরিয়ানি অর্ডার, তো তারপরে চলে এলো। তো বিরিয়ানি খেয়ে আমি এখান থেকে ইয়ামাহা শোরুম দেখলাম, বাজাজের শোরুম দেখলাম। তো তারপরে কেটিএমগুলো নামাচ্ছিলো গাড়ি থেকে, কেবল শোরুমে নিয়ে যাবে, তো সেগুলোও দেখলাম রাস্তায় হাঁটার পথে। তো এটাও দেখে আমি সোজা একটা বড় বিল্ডিংয়ের সামনে দিয়ে গাড়িটাকে নিয়ে রাস্তায় চলে এলাম, কারণ আমি দেখে মানে গিয়ে দেখলাম যে আমার গাড়ি সার্ভিসিং হয়ে গেছে। তো এখান থেকে এবার আমি বেরোবো, অনেকটাই প্রায় সময় হয়ে গেছে। তো আমি হেলমেটটা পরে নিলাম আগে সেফটির জন্য। তো এবার স্টার্ট দিলাম গাড়িতে, তো চলো।
তো গাইস এবার সোজা বাড়ি যাওয়া যাক। সেই সকালে এসছি, এখন সন্ধ্যে হয়ে গেছে পুরো। তো বেশি কথা না বলে সোজা বাড়ি চলো, বাড়ি গিয়ে আর একটা কাজ আছে আজকে আর একবার। তো আজকে সকালে এসেছি আমি বাংলাদেশে। তো এই দেখতে পাচ্ছ আমার পেছনে হচ্ছে বাংলাদেশের সোজা রাস্তা। আরও কিছু বাংলাদেশে তোমাদের ভিউ দেখাই। বাংলাদেশের আবহাওয়াটা খুব সুন্দর, রাস্তাগুলো খুব সরু সরু রাস্তা। এর যে ধানগুলো সেটা ঝাড়াই করে ফেলেছে ধানগুলো। আমি একটা ব্রিজ দেখতে পাচ্ছি, তো চলো ওই ব্রিজে দেখানো যাক ওই ব্রিজটা কত বড় ব্রিজ।